আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি গুণবাচক বিশেষ নামের ফজিলত নিয়ে, যার গুরুত্ব আপনারা হয়তো জানেন না। এমনই একটা আমল আজকে এই ভিডিওতে শেয়ার করব, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক নাই। নাম ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, অনেকেই আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। আল্লাহ পাকের এই একটা নাম আল কারিমু, আরেকটা হচ্ছে আল জালিলু। এই দুইটা নামের ফজিলত। আল জালিলু অর্থ হচ্ছে সম্মানিত। যে ব্যক্তি এই নামটি মেশক ও জাফরান দিয়ে লিখে নিজের কাছে রাখবে বা ধৌত করে পান করবে, সাথে রাখবে অথবা লিখে ধৌত করে পান করবে, লোকেরা তাকে ইজ্জত সম্মান করবে ইনশাআল্লাহ। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ওজিফা। লিখলে অবশ্যই জাফরান কালি দিয়ে লিখতে হবে। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। কোরআন হাদিসের বিভিন্ন দোয়া লিখলে এই কালিটাই লাগে। Zero one eight nine six four two six four nine four দোকানদারের বিজ্ঞাপন। যাই হোক, আরেকটা নাম রয়েছে আল কারিমু, অর্থ হচ্ছে বড় দানবীর, হ্যাঁ, সুপারিশ ছাড়াই ক্ষমাকারী। যে ব্যক্তি প্রতিদিন আপন শয্যায় এই নামটি বলতে বলতে শয়ন করে, ফেরেশতা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তোমাকে সম্মানিত করুক। ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ যেন তোমাকে সম্মানিত করে, আল্লাহ যেন তোমাকে দানশীল বানায়। যে ব্যক্তি স্ত্রী, পরিবার ও অর্থ সম্পদের হেফাজতের উদ্দেশ্যে আল্লাহ তাআলার এই নামটি আল কারিমু সাতবার পাঠ করে, হ্যাঁ, তার ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাতবার জোরে জোরে পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সকল ধরনের শত্রু এবং বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।